মাশাআল্লাহ ভাই, খাওয়াইতেছে এটা কি নটটা, আর পিছনে আছে ওটা হচ্ছে মাদিটা।
ভাই হ্যাঁ খাওয়াইতেছে নটটা মাদিটা। আঠাইশশো টাকা চাচ্ছিলাম ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে একদম থাকবে পঁচিশশো টাকা।
আচ্ছা
আমি নিরাশ করবো না, জান এখানে আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম তেইশশো টাকা।
দুইশো না দিলে তিনশো টাকা দিয়ে দেন, দিলে একবার বাইশশো করে দেন যান। এই যে নটটা ডাকতেছে, হাড়িটা মাদি, প্রতিটা কবুতরের বন্ধুরা একদম ফ্রেশ। এই দেখেন, এভাবে কেউ কেউ দেখাইবো না বন্ধুরা আপনাকে। কিন্তু ছিল ডিম কি আছে? ডিম কয়টা আছে গো ভাই? ও ভাই এটা কি গো ভাই, এটা কি? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম অ্যাকুরেট, খুব সুন্দরের মধ্যে এই যে বোম্বাই জোড়াটা দেখতে পাচ্ছেন। জুটি দেখলে ছবি পাগল হবি, আমি কিছুই কমু না। এই যে দেখেন, আহ পরিবেশটা অমায়িক না বন্ধুরা, কোনো হইচই আছে? কোনো হইচই নাই। খুবই সুন্দর লাগে যখন আমি নিজেই এই দৃশ্যগুলো দেখি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। কি কবুতর ভাই এটা মূলত?
এটা মুখী ভাই, হ্যাঁ যেটা জি
মুখী, নটটা কি চকলেট আর মাদিটা ব্ল্যাক, খুব সুন্দর দুটা বাচ্চা।
জি।
ছয় পিস মাদির জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিবে ভাইজান আমার। আর যারা একটা নিতে চান, যেটা নিতে চান ডেলিভারি দেওয়া যাবে।
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে যান এখানে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাড়ে দেখার মতো ভাই।
আচ্ছা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। জুটিগুলো বন্ধুরা সেই, বুঝছেন, দেখার মতো জুটি, কালো বোম্বাই কালো মানিক রানিং পেয়ার। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি দেখতেই পাচ্ছেন রফিক ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ এখানে যা দেখতে পাচ্ছেন বন্ধুরা সবগুলাই কিন্তু মাদি। যাদের মাদিগুলো প্রয়োজন বন্ধুরা, আজকে বিভিন্ন কালার বিটের মধ্যে মাদিগুলো আছে, পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই সুন্দর বোম্বাইয়ের মধ্যে কবুতর আছে বন্ধুরা। আসলে কি আর বলবো, কি কবুতর নাই যেটা বাইরের লফটে নাই। মোটামুটি একশো তিরিশ থেকে দেড়শো জোড়া প্লাস কবুতরের খামার। তো কথা বলার চেষ্টা করবো রফিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আমি তো ভাই ভালো আছি। আপনাদের কবুতরগুলো দেখলে আর একটু বেশি ভালো লাগে।
মোটামুটি ভাই।
আজকে ভিডিওতে কত জোড়া কবুতর দিবেন?
ভাই আসলে যদি সব কবুতর দিতে যাই তাহলে তো ভিডিও ভাই অনেক লম্বা হয়ে যাবে। আমরা মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ পেয়ার কবুতর দেখানোর জন্য চেষ্টা করবো ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কবুতর আছে এখানে আল্লাহর রহমতে একশো বিশ পেয়ারের উপরে।
বন্ধুরা বাইরে এখানে কিন্তু রাজগুল্লা কবুতর আছে, দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে। এদের কিন্তু আবার বাচ্চাও রয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর মুখী রয়েছে, সোয়াচন্দন কবুতর রয়েছে। আসলেও এই খামারটার মধ্যে বন্ধুরা ভরপুর কবুতর রয়েছে। যারা কবুতরগুলো কালেকশন করতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন। ভাই আসার লোকেশন ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ আমার আসার লোকেশনটা হচ্ছে Savar U P gate, Ashulia, Savar, Dhaka, Bhadai, Sadhu market. আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six seven zero two six five eight eight three.
আচ্ছা,
এই নাম্বারে ইমো,
হোয়াটসঅ্যাপ
হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু একটা নাম্বারই করা আছে।
সব আছে না? আচ্ছা আচ্ছা,
আর দর্শক যারা নাকি আপনারা কবুতর সংগ্রহ করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি হিসাবে দামটা কীরকম দেওয়া হয়েছে। আমি আশা করি কোয়ালিটি হিসাবে দামটা ভাই একেবারে হাতের নাগালে আছে, ঠিক আছে?
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো যে ভাইরা কবুতর সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে সবচেয়ে বড় কথাটা। তো শফিক ভাই বেশি কথা না বাড়াইয়া চলেন আমরা কবুতরগুলো একে একে দেখাই।
আরেকটা ছোটো একটা কথা বলতে চাই ভাই, একটু দাঁড়ান।
জি ভাই।
তো আসলেও অনেকে কি করেন, দুই একশো টাকা কম বেশি লেগে কবুতর নিতে পারেন না। হ্যাঁ, যদি মনে হয় কারোর কাছে যে ভাই আপনি কবুতরের জোড়াটা দাম দিচ্ছেন বাচ্চা সহকারে পনেরোশো টাকা বা ডিম সহকারে পনেরোশো টাকা, কবুতরের জোড়াটা আমি দুইশো বা একশো টাকা কম হলে ভাই নিতে পারি, বাস ম আপনার ফোন দিবেন, কবুতর নেন আর না নেন আপনার ফোন দিবেন, যেটা ভালো লাগবে আপনারা ইনশাল্লাহ।
হ্যাঁ এটা জি জি ভাই,
আমি আশা করব ভাইয়ের যে মন মাইন্ড, উনি আপনাকে কবুতর দিবে, উনি আপনাকে নিরাশ করবে না। কথা হলো আপনি ফোন দিবেন। তো যাই হোক ভাই, আমরা ভিডিও শুরু করি।
ওকে ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকের ভিডিওটা শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি কিন্তু রফিক ভাইয়ের কবুতর লটে। রফিক ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা শুরু করছি খুব সুন্দর একজোড়া চিলা কবুতর দিয়া, যাদের কালার রয়েছে অরিজিনালি অরেঞ্জ কালারের মধ্যে চিলা। ভাইয়া এটা কি ডিম আছে?
জি ভাই। ভাই ডিম তো ছিল,
ডিম তো ছিল, ডিম কি আছে? ডিম কয়টা আছে গো ভাই?
দেখা যাক
ও ভাই এটা কি গো ভাই, এটা কি?
মাশাআল্লাহ
মাশাআল্লাহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব খুব সুন্দর, খুবই সুন্দর একজোড়া চিলা অরেঞ্জ কালারের মধ্যে। এরা কিন্তু আবার এই যে বাচ্চা করে ফেলছে অলরেডি, মাশাআল্লাহ খুব সুন্দর। বড় ভাই আরেকটার কি অবস্থা এটার?
ভাই। হ্যাঁ আশা করছি তো বের হয়ে যাবে।
এটাও তো ভাই ফাড়া লাইছে গো ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বন্ধুরা যারা চিলা নিতে চান, চিলা লাভার আছেন, আজকে এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। একটা বাচ্চা ফুটছে, আশা করা যায় আরেকটা বাচ্চা ফুটবে, এই অবস্থায় দেওয়া যাবে নাকি?
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
এই জোড়া চাচ্ছেন কত গো ভাই? মাত্র পঁচিশশো টাকা। একটু ছোটো করে দেন না ভাই,
জি ভাই, যদি কোনো ভাই ওদের এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য মাত্র বাইশশো টাকা।
আজকে জন্য মাত্র দুই হাজার দুইশো টাকা না দুই হাজার করে দেন। অনেকে কি কইব যে বাচ্চা ফুটছে দেখে মনে হয় দাম বাড়ায় দিছে, আমরা ওই কথার ধার ধারি না, দুই হাজার করে দেন যান।
না ভাই, আচ্ছা দেন ভাই।
একদম পিওর অরেঞ্জ কালার বন্ধুরা চিলা, বাচ্চা একটা ফুটছে আর একটা ফুটবে ইনশাল্লাহ। এই পিয়ারটা চাইলে নিতে পারবে, জোড়া থাকবে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। ওকে, মাত্র দুই হাজার টাকায় আজকে বাচ্চার সহকারে অরেঞ্জ চিলা এই পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। দেখলে ছবি পাগল হবি, আমি কিছুই কমু না। এই যে দেখেন, আহ পরিবেশটা অমায়িক না বন্ধুরা? কোনো হইচই আছে? কোনো হইচই নাই। তারপরে একদল লোক কইব যে কবুতর ভাল লাগে না, তাই রিরকি দিলাম নাকি ভাই? যাই হোক, ডায়লগ তো ডায়লগের জায়গায়, কবুতর থাকবে কবুতরের জায়গায়, ভালোবাসার জায়গায়। খুব খুব সুন্দর আমরা একজোড়া রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছি, লাল কালার, বর্তমান সময়ের ক্রাশ ক্রাশ মাশাল্লাহ।
খাওয়া ঠিক আছে
এই দেখেন বাচ্চারা কিভাবে খাওয়ায়, আসলেও খুবই সুন্দর লাগে যখন আমি নিজেই এই দৃশ্যগুলো দেখি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অমায়িক একটা দৃশ্য, অমায়িক মাশাল্লাহ। ভাই খাওয়াইতেছে এটা কি নটটা, আর পিছনে আছে ওটা হচ্ছে মাদিটা।
ভাই। হ্যাঁ খাওয়াইতেছে নটটা, মাদিটা। জি ভাই, একটা আছে।
আচ্ছা বাচ্চা একটা আছে সম্ভবত না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, বাচ্চার বয়সটা কেমন হবে?
তিন চার দিন ভাই।
তিন থেকে চার দিন। বন্ধুরা নর কিন্তু টোটালি ফুললি ফ্রেশ। যদি মনে করেন এই যে নরটা দেখেন, আর বাচ্চা কিন্তু সবসময় নরের মতো আসবে।
তারপর লেজ
এই যে দেখেন অনেকেই নর লাগে, কেউ যদি ভেঙে চায় কি বাচ্চার কি পরিমাণ খাওয়াইছে দেখতে পাচ্ছেন, তাহলে বড় তো হইবই।
সব কিছুই আছে। দুইটা মিলে ভাই একটা খাওয়াইতেছে
আচ্ছা যাই হোক, এই যে ফ্যামিলিটা কত যাচ্ছেন ভাই পিয়ারটা?
মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
অনলি পাঁচ হাজার টাকা থাকবে, একটু স্যাক্রিফাইস করা যায়।
জি ভাই। হ্যাঁ, কোনো ভাই বন্ধু যদি এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা সহকারে পেয়ে যাবেন এই চমৎকার কালারের মধ্যে রাসগোল্লা পিয়ারটা। আজকে আমার যে সকল ভাই নেবেন জোড়াটা থাকবে মাত্র সাড়ে চার না ভাই?
হ্যাঁ ভাই।
আরেকটু স্যাক্রিফাইস করুন যেন একবার লেভেলিং লেভেল ভাই,
ভাই আসলে এখানে তো আর স্যাক্রিফাইস তো ভাই করা যায় না। যাক ভাই, আচ্ছা ভাই আবদার রাখছেন, আবদার ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
চার হাজার টাকা লেভেল করে দেন যান, ঠিক আছে? বাচ্চাটা গিফট পাবেন বন্ধুরা মাত্র চার হাজার টাকার মধ্যেই আজকে দেখানো এই চমৎকার রাসগোল্লা পিয়াটা বাচ্চা সহকারে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা থাকবে ইনশাল্লাহ। বড় ভাই একজন মেঘ পাই দেখতে পাচ্ছি গো ভাই, কালো কালার না ভাই?
ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে তো বাচ্চা তো বের হওয়ার কথা ভাই, ডিমটা দেখেন।
এটার কি অবস্থা গো ভাই? এ দুই ডিম আছে, বাচ্চা বেরোর কথা। ডিমের কি অবস্থা ভাই একটু দেখি, আমি নিজে আগে একটু দেখে নই।
হ্যাঁ ভাই, এই যে ফাটাইছে।
এই আমি একটু লাইট বন্ধ করলে বোঝা যাইব। হ্যাঁ এই যে বন্ধুরা দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে ওকে ওকে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বন্ধুরা ডিম বাচ্চা করে কবুতরগুলা, এটার সেম অবস্থা, ফাটায় ফেলাইছে।
হ্যাঁ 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 ফাটাইছে। হ্যাঁ যাক, হ্যাঁ দুটাই।
আচ্ছা ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটার দাম থাকবে ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা। তারপর কত থাকবে ভাইয়া?
জি ভাই, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো। ভাই লেভেল করে দেন না ভাই, দুই হাজার করে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, দেন দেন।
খুব সুন্দর বন্ধুরা একজোড়া কালো মেঘ পাই, দুটো ডিম ফাটায় ফেলাইছে অলরেডি, ফুটে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ আমার যে সকল ভাই নিতে চান দেওয়া যাবে। জোড়া থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা। যেদিকে তাকাবেন খালি খালি দেখতে পাইবেন, কি দেখতে পাইবেন বন্ধুরা? বাচ্চা ডিম সহকারে কবুতর, মাশাল্লাহ। এটা হচ্ছে কি কবুতর ভাই? এটা মূলত মুখী, নটটা কি চকলেট আর মাদিটা ব্ল্যাক।
এটা মুখী ভাই। হ্যাঁ দুটা। জি জি।
খুব সুন্দর দুটা বাচ্চা আছে। বাচ্চা কেমন আসবে ভাই? কালো আসবে নাকি চকলেটের মতো আসবে, কোনটা এখনো বোঝা যাবে না, বোঝা যাবে আরো চার পাঁচ দিন পরে, এক সপ্তাহ পরে।
এখন দেখা যাক ভাই কি আসে, আর চার পাঁচ দিন যাইলে হয়তো বা বোঝা যাবে।
আর বাচ্চাগুলো যদি বন্ধুরা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, বাচ্চার সাইজ কিন্তু মাশাআল্লাহ সেমই চলে আসছে। হ্যাঁ খুব সুন্দর চকলেট আসছে না, এটা একটু বোঝা যাবে আপনি কয়েকটা দিন পরে, ঠিক আছে?
দুইটা বাচ্চা সম্ভবত ভাই চকলেটই আসছে। হ্যাঁ পরে।
একটু ফেদারগুলো বড় হলে। যাই হোক বন্ধুরা, তো এই চমৎকার মুখী পিয়ারটা আমার বন্ধুরা যারা নেবেন, আর জোড়াটা থাকবে দুটা বাচ্চা সহকারে না ভাই?
জি ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
কেমন দাম চাচ্ছেন বলেন? মাত্র দুই হাজার টাকা দুটা বাচ্চার সহকারে।
জি ভাই। জি, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায়? আচ্ছা আচ্ছা, মাত্র আঠারোশো টাকা থাকবে না, আর একশো টাকা কমে দেন যান, সতেরোশো টাকা।
জি ভাই। আচ্ছা যান ভাই, মাত্র সতেরোশো টাকা।
বন্ধুরা বাচ্চা সহকারে কবুতর খুবই সুন্দর, যারা পিয়ারটা নিতে চান মুখ্য কবুতর জোড়াটা সেম সাইজের মধ্যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে পিয়ারটা নিতে পারেন মাত্র সতেরোশো টাকা আজকে, মাত্র সতেরোশো টাকা।
রফিকুল ভাই, আমরা কি দেখতে পাচ্ছি গো ভাই?
জি ভাই, এই দেখেন ভাই আল্লাহর রহমতে কি সংগ্রহ করছি।
একজোড়া বোম্বাই কবুতর না ভাই?
জি ভাই,
একজোড়া বোম্বাই কবুতর আছে বন্ধুরা, দেখার মতো জুটি। আমি যদি দেখাই, এই দেখেন মাশাল্লাহ জুটি বন্ধুরা, মাশাল্লাহ জুটি, খুব সুন্দর। এই যে দেখেন সামনে চলে আসছে কি নটটা ডানে আর বামেরটা মাদি, একদম গোলাপি জুটি, গোলাপ ঠোঁট।
হ্যাঁ ভাই, জি ভাই,
এই জোড়াটা ফুল রানিং না? এটা কত বড় ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট। জোড়াটা ভাই মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। তারপরে কত থাকবে ভাই জান?
যদি কোনো ভাই বন্ধু পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা জুটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, যা আছে জেনুইন, একদম অ্যাকুরেট, খুব সুন্দরের মধ্যে এই যে বোম্বাই জোড়াটা দেখতে পাচ্ছেন জুটি মাশাল্লাহ।
জি ভাই,
রানিং পেয়ারটা মাত্র কত? পঁচিশশো। আর একটু স্যাক্রিফাইস করুন যায় ভাই,
মাত্র পঁচিশশো টাকা ভাই। ভাই কিছু তো করা যায় না, যান আর একশো টাকা স্যাক্রিফাইস করে দিলাম
দূর একশো টাকা দেন, দিলে দুশো টাকা দিয়ে দেন, তেইশশো যান, ঠিক আছে? মাত্র তেইশশো টাকায় বন্ধুরা খুবই সুন্দর এই চমৎকার বোম্বাই পেয়ারটা বাইরের কাছে নিতে পারে, খুব সুন্দর জুটি, মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো। বড় ভাই একটু এদিকে আইন না রে ভাই, মুস্তা মুস্তি করতে আছে, এর মধ্যে ডিম দিয়ে দিবে গো ভাই মাশাল্লাহ।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাড়ি চাইতেছে।
ইয়েলো কালার মধ্যে এক জোড়া আমরা কি সিরাজি দেখতে পাচ্ছি, লাহোরি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন নটটা লাহোরি।
জি ভাই,
হ্যাঁ, এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, জোড়াটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা থাকবে। এটা কি দাও দাম চলবে?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে একদম থাকবে ভাই পঁচিশশো টাকা, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, একদম থাকবে পঁচিশশো টাকা, কোনো দরদামই চলবে না বন্ধুরা।
না ভাই।
এখানে নটটা কিন্তু হেভি, যারা পেয়ারটা নিতে চান পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে একদম, মাত্র পঁচিশশো টাকায় এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই আজকে ব্যাক টু ব্যাক লাহোরি দেখাবো নাকি?
ভাই, হ্যাঁ ভাই,
এটা তো সিলভার কালারের মধ্যে, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া
মার্শাল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি। মার্কিনগুলো বন্ধুরা দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখাই দিই, দেখেন দেখেন মার্শাল্লাহ ভাই, এটা কত যাচ্ছেন?
দেখার মতো। এই পেয়ারটা ভাই বত্রিশশো টাকা। জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নেবে আজকের জন্য দাম থাকবে মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো।
বত্রিশশো টাকা থাকবে। এটা কি দরদাম চলবে? আচ্ছা, আজকে যেন মাত্র আঠাইশশো, যান আজকে আরও একশো টাকা কমে সাতাইশশো করে দেন।
দেন
সিলভার কালারের মধ্যে বিগ সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি, এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র সাতাইশশো টাকা বন্ধুরা, মাত্র সাতাইশশো। দেখার মতো একটা কালার। কে আজকে ধরছি তো ধরছি, কি কোন ভাই, লাল দেখাই দেবে।
তাই তো ভাই, হ্যাঁ
হ্যাঁ লাল, বাইরে থেকে আলো আসতেছে, তাই আমরা যতটুকু বাইরে দেখাবো বন্ধুরা। এটা হচ্ছে লাল কালারের মধ্যে লাহোরি কবুতর।
হ্যাঁ, একবার টপ কোয়ালিটির ভিতরে ভাই।
হ্যাঁ এই যে দেখেন একদম টপ কোয়ালিটি, এই দেখেন, এই দেখেন একদম you shape দেখতে পাচ্ছেন বন্ধুরা। যাই হোক, এটা এই পেয়ারটা যদি কেউ আবার রিপ্লে দেখতে চান বাইরে ভিডিও কল দিবেন, দেখাই দিবে। হ্যাঁ মেনলি কালারটা কি, রেড কালার।
হ্যাঁ,
এটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই চার হাজার টাকা।
এটা পড়বে চার হাজার টাকা। এটা কি দরদাম কিছুটা করা যাবে?
এটা যদি কোনো ভাই বন্ধু ভাই সংগ্রহ করে একদম থাকবে ভাই সাড়ে তিন হাজার টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আসলেও শেপ কোয়ালিটি কালার ওয়াইজ একদম সেই মার্কিন, যারা নিতে চান আলহামদুলিল্লাহ এই চমৎকার পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন।
জি ভাই,
সারা বাংলাদেশে পেয়ারা ডেলিভারি দেওয়া যাবে। এই পেয়ারটা থাকবে মাত্র কত ভাই লাস্টে?
সাড়ে তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে, মাত্র সাড়ে তিন। আমরা আরেক জোড়া দেখাই দিই বন্ধুরা। এই যে দেখেন নটটা কীভাবে রাখে, খুব সুন্দর। এখানে একদম ফ্রেশ টুটের মধ্যে আরেক জোড়া লাহোরি কবুতর রয়েছে না ভাই?
জি ভাই,
এই যে নটটা ডাকতেছে, আরেকটা মাদি। প্রতিটা কবুতরের বন্ধুরা একদম ফ্রেশ। এই দেখেন এভাবে কেউ কেউ দেখাইবো না বন্ধুরা আপনাকে, এভাবে কেউ দেখাবে না। এই যে মাদিরাও দেখাই দেই, একদম টোটালি ফ্রেশ দেখতে পাচ্ছেন। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই মাত্র বত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার দুইশো টাকা।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে ভাই আজকের জন্য থাকবে মাত্র আঠাশশো টাকা।
পরে কত পড়বে? আচ্ছা আচ্ছা, আজকে জন্য থাকবে মাত্র আঠাইশশো টাকা।
জি ভাই।
এটা সাতাশশো করে দেন যান, ঠিক আছে।
আচ্ছা যান ভাই, দিয়ে দিন।
ব্ল্যাক কালার বিগ সাইজের একদম মাশাল্লাহ লাহোরি ফুললি রানিং জোড়া। এই জোড়া থাকবে আজকে মাত্র সাতাইশশো টাকা বন্ধুরা, মাত্র সাতাইশশো টাকা থাকবে। আমরা লাল কালার কিন্তু বন্ধু একটা জোড়া দেখাইছি, এখানে আমরা আরেকটা জোড়া দেখাবো লাল কালারের মধ্যে লাহোরি। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার না ভাই?
জি ভাই।
নটটা ডাকতে আছে, ডানেরটা মাদি, খুব সুন্দর। এটাও রানিং জোড়া না?
জি ভাই, রানিং জোড়া।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা।
এই জোড়া পুরো তিন হাজার টাকা।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে একদম পঁচিশশো টাকা।
এটা কম টম কিছু করা যায়? আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা, অনলি দুই হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র।
যান চব্বিশশো করে দেন।
আচ্ছা যান ভাই, দিয়ে দিলাম,
জানেন তো বড় বড় মতো সবাইকে একটু কমাই, হ্যাঁ সহ্য করুন লাগবো। যাই হোক বন্ধুরা, নটটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যাক্টিভ এবং সাইজ বিশাল সাইজ।
কোনো সমস্যা নাই ভাই।
আর ডানেরটা হচ্ছে মাদি রানিং জোড়া, রেড কালার লাহোরি। এই জোড়াটা আজকে থাকবে মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার চারশো টাকা, মাত্র চব্বিশশো। বড় ভাই, এটা কি দাইতেছেন গো বড় ভাই?
ভাই দেখেন ভাই আল্লাহর রহমতে কি আছে এখানে।
আল্লাহর রহমতে লাল কালারের মধ্যে আমরা শৌখিন দেখতে পাচ্ছি গো ভাই।
হ্যাঁ ভাই,
আসলে বন্ধুরা বাইরের রুটটা একটু জ্বালাইতেছে, আমরা বুঝে নেবেন। খুবই সুন্দর দুইটা বড় সাইজের ডিম আছে ভাই, কবুতরের সাইজ বিশাল সাইজ মাশাআল্লাহ।
ভাই কবুতর বড়, ডিম তো বড়ই হবে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এই জোড়াটাকে ডিম সহকারে দেওয়া যাবে?
ভাই।
এটা কত করে ভাই জোড়াটা?
অবশ্যই ভাই দেওয়া যাবে, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা থাকবে একদম।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে যান, এখানে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র চার হাজার পাঁচশো টাকায় বন্ধুরা আজকে ডিম সহকারে শৌখিন রেড কালার, একদম রেড কালার ফুল রেড নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা ডিম সহ। বন্ধুরা এখানে এখানে লাল কালার মধ্যে আমরা আরেকটা জোড়া দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটা মার্শাল্লাহ সাইজ, এটাও রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাই, রানিং।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই মাত্র সাড়ে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে।
জি ভাই।
এটা একদম থাকবে?
হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, মাত্র তিন হাজার বন্ধুরা।
জি ভাই।
আগেটা কিন্তু দেওয়া হয়েছে চার হাজার পাঁচশো টাকা, এটা মাত্র তিন হাজার টাকা। বুঝতে পারতেছেন কোয়ালিটি যেমন দামটা তেমন, ঠিক আছে ভাই? এটা কি আরেকটু কমান যাবে?
ভাই আসলে তো কিছু করা যায় না যান ভাই, আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম
না দুশো না, একবার আর পাঁচশো টাকা কমে একবার পঁচিশশো করে দেন।
ভাই।
তিন হাজার কইছেন, একবার পঁচিশশো করে দেন।
মানে তাই ভাই, যান ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দেন যান। কইছি কইছি ফুললি রানিং। এই পিয়াটাও ডিম বাচ্চা করানো। এই পিয়াটা আজকে যারা একটু কমে খুঁজেন তাদের জন্য এই পিয়াটা থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এটা কী কবুতর ভাই? লুটন, বিগ সাইজের লুটন।
এটা লুটন ভাই।
বাচ্চাটা কিন্তু বন্ধুরা বড় হয়ে গেছে, বাচ্চাটা দেখেন বাচ্চাটা কি সাইজ চলে আসছে, দেখেন দেখেন বাচ্চা কিন্তু নর হবে।
হ্যাঁ
হ্যাঁ আবার কিন্তু মাদি কিন্তু আবার হাড়ি দেওয়া আছে, এটা কিন্তু ডিম দিয়ে দিবে আবার মাদি, ঠিক আছে?
হ্যাঁ, আশাবাদী। হ্যাঁ মোটামুটি মস্তি করতেছে
একসাথে করে বন্ধুরা দেখাই। এই দেখেন এই ফ্যামিলিটা কত যাচ্ছে লুটনের?
ভাই। এই ফ্যামিলি প্যাকেজটার দাম থাকবে মাত্র আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা থাকবে না।
জি ভাই।
বাচ্চা দেখেন বন্ধুরা, বাচ্চা পায়ের ফেদার দেখেন, আসলে কোয়ালিটি ফুল ঘর থেকে কোয়ালিটি ফুলই আসে, ঠিক আছে?
জি ভাই।
যেমন বড় সাইজের লুটন মার্শাল্লাহ কোয়ালিটি। এদের ঘরে একটা বাচ্চা আসছে, বাচ্চা ডিম একটা মনে ফাটছিল না ভাই, যাই হোক একটা ছিল, এটা আপনারা পাবেন।
হ্যাঁ ভাই, একটা ফাইটে গেছে।
বাচ্চাটা বড় হয়ে গেছে। এই জোড়াটা কত পড়ছে লাস্টে?
আঠাইশশো টাকা চাচ্ছিলাম ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে একদম থাকবে পঁচিশশো টাকা প্যাকেজ।
আচ্ছা, একদম থাকবে পঁচিশশো টাকা। যারা নিতে চান বাচ্চাটা পাবেন। এই লুটন জোড়াটা ইন্ডিয়ান, একদম বড় সাইজ, মাত্র পঁচিশশো টাকা। এক জোড়া লাল দেখাবো বন্ধুরা, লাল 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 বুঝেন? হ্যাঁ, একদম কড়া লাল, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা তো ফুল রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করানো না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা সেই লেভেলের। এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা ভাই।
অনলি তিন হাজার। তারপরে কত ভাই?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে ভাই আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা, একদম টোটালি ফ্রেশ। দেখেন বন্ধুরা, কোথাও কিন্তু কোনো মিসমার্ক নাই ভাই।
ভাই।
পঁচিশশো না, আরেকটু সিক্সটি করে দেন যান।
ভাই এখানে তো আসলে স্যাক্রিফাইস আর করা যায় না, যাক ওই শফিক ভাই আবদার রাখছে, আমি নিরাশ করবো না, যান এখানে আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম তেইশশো টাকা।
কত? দুইশো না, দিলে তিনশো টাকা দিয়ে দেন, দিলে একবার বাইশশো করে দেন যান। একদম পিওর রেড কালার বন্ধুরা, আর কোথাও কোনো মিসমার্ক পাবেন না, কোথাও ফাটা ফুটা পাবেন না, একদম total fully fresh, fully jade spring.
দেন ভাই, দেন, দিয়ে দেন।
Running জোড়াটা তেইশশো না ভাই, বাইশশো করছেন, বাইশশো করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা যাক ভাই, দেন দিয়ে দেন।
যারা নিতে চান লালের মধ্যে তাদের জোড়া পিয়াটা মাত্র বাইশশো, ফুল ফ্রেশ। আমরা আরেক জোড়া মুখী দেখাবো, কালো কালা না ভাই? ডিম আছে না?
হ্যাঁ ভাই, ডিম রিসেন্টলি ভাই পারবে আশা করি।
ডিম নাই, ডিম দিবে নাকি? আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এরপরে কত থাকবে?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা না?
জি ভাই,
একশো কমান দেন ভাই, তেরোশো করে দেন যান।
আর দেন, দিয়ে দেন,
খুব সুন্দর ব্ল্যাক কালার মধ্যে মুখী, এই পেয়ারা ডিমের প্রস্তুতি নিচ্ছে, দেখতেই পাচ্ছেন বাপডাউনটা কিন্তু চলতে আছে। হ্যাঁ, এই পেয়ারা থাকবে আজকে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। এক জোড়া মুসালদম দেখা দেয় নাকি ভাই? এর কি ডিম আছে?
দেখেন ভাই। হ্যাঁ ভাই ডিম আছে,
ডিম কয়টা আছে ভাই? ডিম তো দুইটাই আছে ভাই। ডিম তো মোটামুটি নতুন ডিম, তবে জমার জমার মধ্যেই আছে আর কি।
হ্যাঁ জমে গেছে ভাই সম্ভবত।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ কমপ্লিট হয়েছে আপনার দুই দিন হয়েছে, মাত্র দুই হাজার টাকা ভাই মুসল
হ্যাঁ, এই জোড়া কত পড়বে? মাত্র দুই হাজার টাকায় মুসালদম, একদম সেম চোখ। একটু কম টম করেন যায় না ভাই?
ভাই। এখানে যান আরো তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সতেরোশো টাকা ভাই।
মাত্র সতেরোশো টাকা না?
জি ভাই,
খুব সুন্দর দমগুলো দেখতে পাচ্ছে, কালো কালো মালে সাদা দম, একে বলে মুসালদম, ঠিক আছে? যারা পেয়ারটা নেবেন দুইটা ডিম সহকারে, ডিমগুলো জমা জমা ভাব আছে, মানে ডিমের বয়স মাত্র কমপ্লিট হয়েছে তিন দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তিন দিন হয়েছে,
হ্যাঁ, এই জোড়া পড়বে আজকে লাস্টে কত ভাই?
সতেরোশো টাকা ভাই।
সতেরোশো না, ষোলোশো করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, দেন দিয়ে দেন।
মাত্র ষোলোশো টাকা।
ও ভাই,
বড় ভাই, বড় সাইজের মধ্যে আমরা এক জোড়া মাক্সি দেখতে পাচ্ছি গো ভাই, দেখাই দিই রেসার কবুতর না ভাই, দেখলেই শান্তি।
জি ভাই, হ্যাঁ ভাই,
এটা কি রানিং হয়েছে? ও ভাই, ডিমও তো আছে ভাই, একটা ডিম পারছে, একদম নয়া করকরা ডিম।
ভাই, হ্যাঁ হ্যাঁ তাই তো দেখা যায়,
আপনি খেয়াল করেন নাই নাকি? <laughs> এটা হচ্ছে মাদিটা, আর ছিল এটা হচ্ছে নটটা।
বলতে পারবো না ভাই।
এটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই পঁচিশশো টাকা, মাত্র বাইশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। তারপরে কত থাকবে? মাত্র বাইশশো টাকা, একদম বড় বন্ধুরা। যারা নিতে চান এই চমৎকার জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন।
কবুতরের কোয়ালিটি হিসাবে হচ্ছে ভাই দামটা, ঠিক আছে ভাই, বাইশশো টাকা।
<laughs> আচ্ছা, জোড়াটা থাকবে আজকে মাত্র দুই হাজার করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, দিয়ে দিলাম
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। আহ ভাই, ব্ল্যাক ডায়মন্ড না ভাই?
ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা কি এক্সিবিশন দিয়েছে না রেসার দেয় কোনটা? আর নরে যে শেপ এক্সিবিশনের মতো এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো বন্ধুরা মূলত এটা হচ্ছে ব্ল্যাক কালার রেসার কবুতর, খুব সুন্দর, চোখের গিয়ারও কিন্তু একদম সেমই দেখেন, একটু জুম করি, এই নটা আড়ালে গেল, এই জায়গায় বসে। আচ্ছা যাই হোক, এটা কত যাচ্ছেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এরপর কত থাকবে ভাই?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে ভাই একদম থাকবে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে দুই হাজার দুইশো টাকা।
জি ভাই।
এটাও লেবেল করে দেন, দুই হাজার করে দেন যান।
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দিলাম
ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা রেসার ফুললি রানিং জোড়া। হ্যাঁ, এই জোড়াটা থাকবে মাত্র দুই হাজার আজকে, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই খুব সুন্দর এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি গো ভাই।
ভাই। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মা শালে কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে, খুবই সুন্দর।
জি ভাই, এই পেয়ারটা পঁচিশশো টাকা।
এটা কত চাচ্ছেন ভাই? পঁচিশশো টাকা। কম টম করে দেন, কম টম করে দেন।
জি ভাই। ভাই যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে ভাই একদম থাকবে মাত্র তেইশশো টাকা।
আচ্ছা একদম থাকবে মাত্র তেইশশো টাকা।
জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা, এই যে সামনে যে ডানে আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই জোড়া থাকবে আজকে, আজকে কত থাকবে লাস্টে?
কোয়ালিটি ফুল কবুতর ভাই, মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো না বাইশশো করে দেন যান, মাত্র মাত্র বাইশশো টাকা।
ওকে ঠিক আছে ভাই, দেন করে দেন।
আমরা আরেক জোড়া রেসার দেখাবো ভাই, মাক্সির মধ্যে না ভাই, দেখি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম মাত্র ভাই আঠারোশো টাকা।
এটার দাম পুরো মাত্র আঠারোশো টাকা। কম টম করা যায় কিছু?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে একবারে এটা পনেরোশো টাকা।
আচ্ছা একবার পনেরোশো টাকা থাকবে না, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে বন্ধুরা আজকে দেখুন এই চমৎকার পেয়ারটা নিতে পারেন, রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
এখানে বড় ভাই আমরা কালো ড্যানিশ দেখতে পাচ্ছি গো ভাই, কি রানিং জোড়া না, একদম ফ্রেশ টুট।
জি ভাই। হ্যাঁ ভাই,
এটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। ডানেরটা মাদি, বামেরটা নর বন্ধুরা, পঁচিশশো না একটু কমে টমে দেন যান।
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা মাত্র বাইশশো না দুই হাজার করে দেন যান, ঠিক আছে।
ওকে ঠিক আছে ভাই,
মাত্র দুই হাজার টাকার বিনিময়ে চমৎকার কি আপনার ড্যানিশ জোড়া ব্ল্যাক কালারের মধ্যে তিন পেটি লাল গিয়ার ফ্রেশ টুটের মধ্যে নিতে পারবেন মাত্র দুই হাজার। বন্ধুরা বাইরেখানে এক জোড়া কুকা আছে বুঝছেন, খুব সুন্দর ডাকে, একটু দেখাই যদি চেষ্টা করি বন্ধুরা।
আতঙ্কিত হয়ে যায় তো ভাই।
তো যাই হোক, খুব সুন্দর এক জোড়া কোকা, কেউ যদি ডাক শুনতে চান ভিডিও কল দিয়ে ডাক শুনে নিতে পারবেন। মেন বিষয় হচ্ছে পিয়াটা আবার একটা ডিম পারছে, কালকে একটা ডিম পারছে।
হ্যাঁ,
এই কোকা জোড়াটা কত পড়বে ভাই?
কোকা জোড়াটা ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা থাকবে না?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা কোকা পেয়ারটা ভাই সংগ্রহ করে একদম থাকবে মাত্র বাইশশো টাকা।
একদম থাকবে, একদম থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা। বন্ধুরা কুকা জোড়া ফুললি রানিং পেয়ার, হ্যাঁ দেখতে পাচ্ছেন একটা ডিম পাইছে নগদে আর একটা পারবে। এই জোড়া যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন মাত্র বাইশশো না ভাই, মাত্র দুই হাজার দুইশো টাকা।
জি ভাই,
এক জোড়া গুলাও দিয়ে দিই ভাই, হ্যাঁ বড় সাইজের মধ্যে এক জোড়া রাসগোল্লা রয়েছে, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে দরে, এটা রানিং জোড়া না ভাই?
দেন ভাই। হ্যাঁ ভাই, রানিং জোড়া।
এটা কত বড় ভাই জোড়াটা?
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করে ভাই মাত্র দাম থাকবে ষোলোশো টাকা।
আচ্ছা মাত্র দাম থাকে ষোলোশো টাকা।
জি ভাই, পানির দাম।
খুব সুন্দর একটা জোড়া বন্ধুরা, ফুললি একটা রানিং, কেউ দিবে না আজকে পনেরোশো করে দেন যান, ঠিক আছে।
আচ্ছা ভাই, দেন দিয়ে দেন।
রানিং পেয়ার বিগ সাইজ, এই পেয়ারটা থাকবে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। আমরা এক জোড়া ব্ল্যাক কালার বোম্বাই দেখাই ভাই, হ্যাঁ একদম কালো, এই দেখেন নটটা ডাকতেছে, খুব সুন্দর ঝুটি, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই।
আর বামেটা হচ্ছে মাদি, রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাই, রানিং জোড়া।
এটা কত বড় ভাই জোড়াটা?
এই পেয়ারটা ভাই দাম থাকবে মাত্র আঠাশশো টাকা।
দাম থাকে মাত্র আড়াইশো টাকা, কম টম করন যায়?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো।
আচ্ছা দাম থাকে মাত্র পঁচিশশো টাকা, আর একটু কম টম করন যায় না ভাই?
জি ভাই, আসলে তো এখানে আর কিছু করানো যায় না। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই নেয় তাহলে একদম থাকবে ভাই মাত্র তেইশশো টাকা।
জুটিগুলো বন্ধুরা সেই, বুঝছেন, দেখার মতো জুটি।
দেখার মতো ভাই।
কালো বোম্বাই কালো মানিক রানিং পেয়ার জোড়াটা তেইশশো না বাইশশো করে দেন যান, ঠিক আছে?
ওকে ভাই ঠিক আছে, দেন দিয়ে।
মাত্র দুই হাজার দুইশো টাকা থাকবে এই চমৎকার রানিং বোম্বাই জোড়াটা। এটা ডিমে চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা দু একের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ। মাত্র দুই হাজার দুইশো টাকা থাকবে। আমরা বোম্বাই যেহেতু দেখাইছি আরেক জোড়ায় দেখাই না ভাই, এটা হচ্ছে লাল কালার বোম্বাই না ভাই, এটা হচ্ছে কোয়ালিটি মানে আমাদের দেশি বোম্বাইয়ের মধ্যে সাইজ এবং এবং কালার একশো একশো।
জি ভাই, কোয়ালিটি দেখেন ভাই কবুতর টপ কোয়ালিটি।
এটা কত বড় ভাই জোড়াটা?
এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা
এটা বড় দুই হাজার টাকা। এটা একদম থাকবে
একদম না ভাই, যান এখানে আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিন, মাত্র আঠারোশো টাকা।
<laughs> কত? মাত্র আঠারোশো। খুব সুন্দর একটা জোড়া, মানে দেখার মতো একটা পেয়ার, মানে অল্পর মধ্যে সবটুকু স্বাদ, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ
যারা পেয়ারটা নিতে চান জোড়াটা পড়বে কত লাস্টে?
আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা না সতেরোশো করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে
মাত্র সতেরোশো টাকায় এই পেয়ারটা নিতে হবে, মাত্র সতেরোশো। বড় ভাই খুব সুন্দর একটা হলুদ চাইনিজ আউল দেখতে পাচ্ছি, এটা কি রানিং জোড়া না ভাই?
ভাই। হ্যাঁ ভাই রানিং জোড়া।
মার্শাল্লাহ, ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। এটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা। কম টম করে দেন ভাই, কম টম করে দেন।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা মাত্র দুই হাজার দুইশো টাকা, দুই হাজার করে দেন যান, লেভেলিং লেভেল।
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই,
খুব সুন্দর বন্ধুরা, নর্মাদি কিন্তু সেম কালার সেম চোখ, একদম ছোটো ঠোঁটের মধ্যে বন্ধুরা চাইনিজ আউল। এই জোড়া থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। আমরা একজোড়া চিলা দেখাই ভাই, হ্যাঁ খুব সুন্দর কালারের মধ্যে এক জোড়া চিলা আছে।
দেখেন ভাই
এটার কি অবস্থা? রানিং জোড়া?
এটা আছে ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
রানিং পেয়ার না মানে বন্ধুরা বাইরে এখানে যে কবুতরগুলো আছে নর্মালি সেম সেম চোখের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর কালার দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এই যে মাদিটা ধরে ফেলাইছে অলরেডি, ওই হচ্ছে নর। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই লাস্টে?
ভাই এই পেয়ারটা ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না পনেরোশো করে দেন যান। খুব সুন্দর একটা কালার বন্ধুরা, হ্যাঁ ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, জোড়া মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো।
ওকে ঠিক আছে ভাই দিয়ে দেন
বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি গো ভাই?
ভাই। দেখেন ভাই ময়না যা কাকে বলে।
কি আছে? চাক কবুতর রয়েছে না? এটা কি ডিম আছে?
হ্যাঁ
ডিম আছে দুইটা, মাশাআল্লাহ, ডিম তো জমে গেছে ভাই।
হ্যাঁ জমে গেছে ভাই।
এই জোড়া কেমনে কি ভাই?
এই পেয়ারটার দাম থাকবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা থাকবে না?
জি ভাই,
আর দামাদামি না করলে?
দামাদামি না করলেও পনেরোশো, দামাদামি করলেও এটা পনেরোশো।
আচ্ছা তাই না?
আর যদি কোনো ভাই একসাথে যে কোনো চার পেয়ার কবুতর সংগ্রহ করে এই পেয়ারটা সহকারে, ঠিক আছে, তাহলে এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এই পেয়ারটা থাকবে মাত্র পাঁচশো টাকা।
জি ভাই,
কয় কয় হাজার টাকার কবুতর নিতে হবে?
এটা যে কোনো চার পেয়ার কবুতর, যে কোনো চার পেয়ার।
চার পেয়ার। বন্ধুরা মেন বিষয় হচ্ছে পেয়ারটার দাম থাকে পনেরোশো টাকা।
হ্যাঁ
ডিম সহকারে এই ময়নার ঝাঁক জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। আবার হতে পারে আপনাদের জন্য এই পেয়ারটা পাঁচশো টাকা, ডিম সহকারে পাঁচশো টাকা নিতে পারে।
জি ভাই,
সেটা হচ্ছে কয় জোড়া? চার জোড়া।
হ্যাঁ
বাইরে এখানে কিন্তু হাজার টাকার কিন্তু অসংখ্য পেয়ার আছে। যারা চার জোড়া কবুতর নেবেন তাদের জন্য এই ঝাঁক জোড়াটা থাকবে পনেরোশো টাকার জোড়াটা থাকবে আজকে মাত্র পাঁচশো টাকা। এরপরে ডিম সহকারে নিতে পারবেন মাত্র পাঁচশো। এক জোড়া কি আপনার রেসার দেখতে পাচ্ছি না ভাই, খুব সুন্দর বডির মধ্যে কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
জি ভাই, সবজি রেসার। হ্যাঁ ভাই রানিং জোড়া হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটার দাম থাকবে ভাই আজকের জন্য মাত্র সতেরোশো টাকা।
আজকে যেন মাত্র সতেরোশো টাকা। কম টম করা যায় কিছুটা?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
জি ভাই,
নটটা হেভি বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর দুইটা চোখের গিয়ার সেম কালার। একদম কত থাকতেছে?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই চমৎকার রেসার পেয়ারা বাইরের কাছে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আমরা রফিক ভাই এখানে আমরা বিগ সাইজ একজোড়া কিং দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া।
শো কিং হয়েছে নটটা, কিং হয়েছে মাদিটা ব্ল্যাক কালার। এটা কি রানিং জোড়া না ভাই? তো খালি মারে ভাই, দেহা মুখে এমনি ভাই, হ্যাঁ তো ওয়েট কে ভাই।
হ্যাঁ,
যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি ভাই,
পঁয়ত্রিশশো টাকা থাকবে। নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা হেভি ভাই। নটটা যদি কেউ ভেঙে নিতে চায় কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
নটটা কত পড়বে?
যদি কোনো ভাই এই পেয়ারটা একসাথে নেয় তাহলে দাম পড়বে ভাই মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে?
মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, নটটা ভেঙে নিলে
যদি নটটা ভেঙে নেয় তাহলে আঠারোশো টাকা, আর মাদিটা যদি ভেঙে নেয় তাহলে মাদিটার দাম থাকবে আপনার পনেরোশো টাকা,
আঠারোশো টাকার, মাদিটা পনেরোশো টাকা। আর যারা একসাথে নেবে তাদের জন্য জোড়াটা তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
যারা জোড়াটা নেবে তাদের জন্য আরও দুশো টাকা কমাই দেন যান, ঠিক আছে।
ওকে ঠিক আছে
আঠাইশশো টাকা থাকবে এই জোড়াটা। আর ভেঙে নিতে চাইলে নর্মাদি দেওয়া যাবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দামটা বলে দিচ্ছি ইনশাল্লাহ।
ভাই। এখানে আছে আপনার দুইটাই মাদি।
দুইটাই মাদি,
হ্যাঁ ভাই, আজকে মাদির মেলা দেখাবো।
তাই নাকি বন্ধুরা? যাদের মাদি লাগে আজকে বিভিন্ন কালার মধ্যে আমরা মাদি দেখাবো, বিভিন্ন বিটের মধ্যে মাদিগুলো নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি দুই পিস লাহোরি মাদি আছে, দুটো কি রানিং মাদি?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, পার পিস কত করে পড়বে? কোনটা কত ভাই?
পনেরোশো টাকা করে পড়বে ভাই, পার পিস পনেরোশো টাকা করে।
জি ভাই, পনেরোশো টাকা পড়বে পার পিস।
জি ভাই, দুটো একসাথে নিলে একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, আর দুইটা একসাথে নিলে একদম পঁচিশশো টাকা থাকবে না? আর একটু কম টম করেন জানা ভাই।
জি ভাই। ভাই এখানে আর কম করার মতন জায়গা নাই ভাই, দুইটা মাদি,
দেখেন মাদিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটাই রানিং মাদি, একটা পড়বে পনেরোশো, দুইটা পড়বে পঁচিশশো টাকা।
এই যে আর দুইটা ভাই পঁচিশশো টাকা। এই যে আরেকটা দেখাইতেছি।
আচ্ছা ওকে। এরপরে যদি কোনো কারো মতামত থাকে, দুই একশো টাকা আবদা থাকে, ভাইয়ের সাথে কথা বলবেন। এটা হচ্ছে চাইনিজ আউলের একটা মাদি, রানিং মাদি না?
জি ভাই, রানিং মাদি মাত্র এক হাজার টাকা ভাই।
এটা কত যাচ্ছেন ভাইয়া? মাত্র এক হাজার টাকা। আচ্ছা, একটা হচ্ছে ব্লু কালার শার্টিংয়ের মাদি, রানিং মাদি, যাদের লাগে তারা নিতে পারবেন।
এই যে আরেকটা। জি ভাই,
শার্টিংয়ের মাদির কত পড়বে ভাইয়া?
শার্টিংয়ের মাদিটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে, এক হাজার করে দেন যান, ঠিক আছে।
আচ্ছা যান ভাই, দিয়ে দিলাম।
আবার কি দিতেছেন ভাই?
এই দেখেন ভাই কি দেখাচ্ছি।
চকলেট ফ্যান্টেল, এটা কি মাদি?
হ্যাঁ মাদি, রানিং মাদি।
রানিং মাদি। এটা কত পড়বে ভাই?
এই মাদিটা ভাই পড়বে পনেরোশো টাকা।
এই মাদিটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, এই যে আরেকটা দেখাই,
আচ্ছা, আরেকটা দিয়ে দেন, দিয়ে দেন, এটা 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 সারে দেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, পরে গেছে বন্ধুরা, দিয়ে দেন।
এই যে ভাই,
এটা একটা অপরাজিতার মাদি, এটা কি রানিং মাদি না?
হ্যাঁ রানিং মাদি, এই মাদিটাও পনেরোশো টাকা।
এটা কত যাচ্ছেন ভাই? এটা পনেরোশো টাকা। আচ্ছা, এখানে আমরা দুই চার ছয়টা ছয়টা টোটালে মাদি দেখাইছি বন্ধুরা।
হ্যাঁ
যার যেটা প্রয়োজন, যার যেটা দরকার, আপনারা এই মাদি রানিংগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর যারা ছয় পিস মাদি পাইকারি দামে নিতে চান, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে দামটা আসবে তার থেকে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ভাই।
ছয় পিস মাদির জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিবে ভাইজান আমার। আর যারা একটা নিতে চান, যেটা নিতে চান, ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ, ফোন করবেন।